খবর দেখবি টেলিভিশনে। আবে সালা, আমি মিঠুন। Yo, what's up guys, tiger বাবুর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো। আজকে বাংলাদেশ আর ভারত, দুই কণ্ঠ, দুই স্টাইল, দুই পরিবেশ, ঠিক আছে না? শুধু কমেন্টে জানাবেন কেমন হলো, আর কার কণ্ঠ হচ্ছে কার কণ্ঠ হচ্ছে না অবশ্যই জানাবেন, ঠিক আছে? প্রথমে শুরু করছি মিঠুন চক্রবর্তী, ভারতের, সবাই তো চেনেন, নায়ক মিঠুন। আবে সালা, সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, খবর দেখবি টেলিভিশনে। আবে সালা, আমি মিঠুন, মিঠুন চক্রবর্তী। মানে শিখতেছি আর কি, শিখাকালীন। পরে আছে নায়ক জিৎ। শ্রুতি, আমি তোমাকে ভালোবাসি শ্রুতি, তুমি যেও না, যেও না আমাকে ছেড়ে শ্রুতি, চলে আসো শ্রুতি। ট্রাই করতেছি। এরপর আমাদের বাংলাদেশের কুখ্যাত ভিলেন ডিপজল ভাই। এই এই কেরা বেড়া, এই আমি তোমারে ফোন দিলাম, ফোন কাটবা না কিন্তু, তোমার লগে আমার বিয়ে হইব, বুঝছো? আর যদি বিয়া না করবার চাও তোমারে কিন্তু ছিঁড়ে ফিরে ফেলামু। এটা রিসেন্টলি ডায়লগটা ডিপজল ভাইয়ের ভাইরাল হচ্ছে। পরবর্তী মান্না। লালা ফান্টুস, একদম লালা ফান্টুস করে দেব। আমাকে চিনছ? আমি সাধারণ মানুষের সাধারণ বন্ধু, আমি তোমারও বন্ধু। তুমি আমার ভিডিও দেখতাছো না, তুমি আমার বন্ধু, বুঝলা? এখন ভিলেন Misha Showdagor. নাম আমার লালু, মাথার বেরেং বহু চালু, লালা ফান্টুস করে দিমু, মান্নার মতো লালা ফান্টুস করে দিমু। এ বড় ভাই বাজাতালি, ওরে বড় মালি। এখন আছে ছোট্ট সোনামণিদের জন্য সাতচুন্নি।
রে নাতি, তোরা আমাকে ভুলে গেলি নাকি রে? আমি কিন্তু তোদের সাথে আছি, বুঝলিস রে নাতিরা।
এখন শোনাবো নায়ক ওমর সানি। প্রিয়া, আমি তোমাকে ভালোবাসি প্রিয়া, প্লিজ প্রিয়া, তুমি কথা বলো। এই ডায়লগটি পারি, এর বেশি পারি না। এরপরে আছে মিজো আহমেদ, ওনা মারা গেছে। ওনা ভালো একটি আর্টিস্ট ছিল, ভালো একটি ভিলেন ছিল, খলনায়ক ছিল। ওনার ডায়লগটি একটু শোনাই। জালি সওয়াল, ওই জালি সওয়াল গুড়ি সব লেয়াড়া করে ঘুরে দিবি।